আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অলরেডি যে ঘটনাটা কি ঘটছে। এখানে যেহেতু আপনার আটি নাই, এই কারণে আমরা এভাবে আমাদের দেখাইতে হয়েছে, প্লাস্টিকের কাগজ দিয়ে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এটা হইতেছে ফ্যান চালিত, গাড়ি চালিত ধান ঝাড় ঢোল মেশিন। এই মেশিনটার নাম আমরা দিয়েছি, আপনার সরাসরি নাম বলবেন তাহলে আমি সরাসরি বুঝে ফেলবো যে কোন মেশিনটা জিজ্ঞেস করতেছেন, যেহেতু অনেকগুলো ভিডিও আমরা করে থাকি। মেশিনটার নাম ছয়ত্রিশ ইঞ্চি উদার মন। এটা কিভাবে ছয়ত্রিশ ইঞ্চি? এই থাল থেকে ওই থাল পর্যন্ত যদি মাপা হয় ছয়ত্রিশ ইঞ্চি, বডির মাপ কিন্তু মাপ না। আমরা ঢুলটা কিভাবে তৈরি করছি দেখেন, ঢুলটা তৈরি করছি এখানে বারোটা পাতি দিয়ে, এরকম কিন্তু পাতি আছে বারোটা, ঠিক আছে। পাতিগুলো আমরা ছিদ্র করেছি, ছিদ্র করে দেখেন ছিদ্র করেছি, ছিদ্র করে কাটা ঢুকে ভিতর দিয়ে ঝালাই করেছি। কেন? যেহেতু কাটাগুলো যেন কুলে না যায়। আর এখানে বারোটা পাতি আমরা সেটিং করেছি নাট সিস্টেমভাবে, দেখেন ভিতরে রিং দিয়েছি, এখানে রিং আছে,
ঝালাই ছুটে গেল থাকবো।
নাট সিস্টেম করেছি। এখানে পাতিগুলো আটকানোর জন্য ইয়া করা হয়েছে, একটু হালকা করে আপনার টাকিং দেওয়া হয়েছে, টাকিং খুলে গেল, আপনার পাতি খুলবে না। এই যে দেখেন নাট, এই যে দেখেন নাট সিস্টেম করে দেওয়া হয়েছে। কোনো সময় খুলে রিপেয়ারিং করতে পারবেন, দুই বছর তিন বছর পরে তো রিপেয়ারিং প্রয়োজন পড়তে পারে। আরেকটা বিষয় আপনারা দেখেন, এই যে থালগুলা, থালগুলা দেওয়ার অর্থ হলো পিছনে দাঁড়ায় যখন ধানের আটি ধরবেন, তা আটিটা যেন এদিকে না এসে শেপটে না পেঁচায়। থালগুলা আমরা চোদ্দো গেজ শিট দিয়ে তৈরি করেছি এবং স্কোয়ার বার দিয়েছি যেন হেভি হয়। আর আমরা সারা বাংলাদেশে আপনি দেখবেন যে আপনার শেপগুলো দেয় চব্বিশ পঁচিশ মিলি, আমরা শেপ দিয়েছি বত্রিশ মিলিমিটার এবং নতুন শেপ। এবং দেখেন ব্যারিংগুলোর জন্য বত্রিশ মিলিমিটার শেপের জন্য ব্যারিং দরকার হয় দুইশো ছয় ব্যারিং। এই যে দেখেন দুইশো ছয় কিংবা বাষট্টি ছয় ব্যারিং, এই হলো ব্যারিং এবং শেপটের। এবং এর নিচেও কিন্তু আমার আমাদের বত্রিশ মিলিমিটার শেপ দুইশো ছয় ব্যারিং, নিচে বলতে ফ্যানের জন্য। আর এই শিটগুলো দেখেন, শিটগুলো সম্পূর্ণ নতুন এবং হেভি শিট। এই যে দেখেন সবগুলো দেখেন। এবং ফ্যান, এই যে দেখেন ফ্যানের কভারটা, ফ্যানের কভারটা বড় করা হয়েছে, বারো ইঞ্চি কভার। কভারটা বড় থাকলে আপনার বাতাসটা বেশি সৃষ্টি হয়। আর এখানে দেখেন আমরা অ্যাঙ্গেল দিয়েছি যেন কভারটা আটকায় থাকে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই মেশিন একদম সারা বছর ব্যবহার করবেন। কিভাবে সারা বছর ব্যবহার করবেন? মেশিনটা খুলে আলাদা করলে টয়লেট আলাদা হয়। যে দেখেন এখানে নাট আছে, ওইখানে নাট আছে, ওইখানে সামনে একটা নাট, ওইদিকে নাট, দুইটা নাট, পাঁচটা নাট খুললে এই যে নিচের টলিটা আলাদা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, মনে করেন যে আপনার মেরুদণ্ড যার শক্ত না সে সোজা হয়ে কেমনে দাঁড়াবে, এটা কথায় আছে। আমাদের মেশিনে মেরুদণ্ড অনেক শক্ত। কিভাবে শক্ত দেখেন, আমাদের মেরুদণ্ড, আমাদের যে নিচের গাড়িটা চার ইঞ্চি প্রস্থ, দেখেন অনেক মোটা গাড়ি। সারা বাংলাদেশে দেখবেন এরকম চিপা চিপা গাড়ি, তো আপনার নিচে ডাইবা দেওয়ার সম্ভাবনা আছে। আমাদের মেশিনটা নিচে ডাববে না। ফ্রকটা ফ্রকটা অনেক মোটা, নিজেরা আমরা ওয়ার্কশপে তৈরি করে ফ্রকটা লাগিয়েছি। এই দেখেন ফ্রকের এই জায়গাটাও দেখেন অনেক মোটা। আরেকটা জিনিস দেখেন, এই যে এগুলো লোহার, সম্পূর্ণ হাফসগুলো লোহার হাফস, কোনো ডালাই হাফস আমরা ব্যবহার করি নাই, ঠিক আছে। এখানে একটা মেশিন দিয়েছে আপনার পাঁচ গোড়া, এই যে দেখেন ফাইভ এইচপি পাঁচ গোড়া একটা মেশিন দিয়ে ফিটিং সেটিং করে। আর এখানে পুলিটা দিয়েছি আপনার বারো ইঞ্চি, বারো ইঞ্চি পুলি থাকার কারণে স্পিডটা বেশি হয়। ভিউয়ার্স, ফাইনালি আমি সংক্ষেপে, আমি বিস্তারিত খুব একটা বলতে পারতেছি না, সময় মানে ভিডিওটা বড় হয়ে যাবে, যতটুকু পারি আমি বলছি। মেশিনটা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির মেশিন। মেশিনটার নাম আমি আবারও বলি ছয়ত্রিশ ইঞ্চি উদার মন ফ্যান সিস্টেম গাড়ি সিস্টেম মেশিন। এই মেশিনটা যে বাতাসটা বের হয়, এই বাতাসে ধান দ্বিতীয়বার পরিষ্কার করার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে পৌঁছে দিচ্ছি, আপনারা যদি নিতে চান তো মেশিনটা আমাদের কাছে নিয়ে। মেশিনটা এখন যাচ্ছে কুমিল্লায়। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন সেই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।